নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। বাবা হলো বাজার থেকে ঈদ উপলক্ষে মাছ এবং মুরগি আনছে। চলেন আপনাদের দেখাই মাছ আর মুরগি। এখন মাছ মুরগি আমি কাইটা নিব, আমাদের সাথে চলেন। এই যে ই মাছ আনছে, পাঙ্গাস মাছ। মাছটা অনেক বড়।
তিন কেজি ওজন।
আমাদের বাজারে তো অন্যরকম মাছ ওঠে না, পাঙ্গাস মাছ বেশি উঠে, তাই পাঙ্গাস মাছ আনছে। আর এই যে মুরগি এখন কুইটা নুম। এই যে খুকসি পাতা, এই খুকসি পাতার আমি অর্ধেক দুলছি আর দুলুম। দেখেন দলতে দলতে একটা শির বাইরে শির দেখা যাইতেছে। হম শির এখন তো ডলা হয় নাই, ভালো করে ডইলানুম। ডলতে তুলতে সাদা হয়ে যাবো ফেরতে তা।
বিড়ালরা মাছের জন্য মাংসের জন্য এত সুন্দরভাবে নীরবে নীরবতা পালন করতেছে খাবার জন্য।
এই যে আমি সুন্দর করে ডইলে জগজগা করে নিচে দিয়ে এখন আমি কাইটা নুম। মাছটা কাটার পরে তারপর মাংসটা কাইটা নুম। মুরগি
মাছটা তো অনেক বড়, তিন কেজি ওজন, একবার টাটকা খাইছে। পাঙ্গাস মাছের মাথাটা কঠিন শক্ত।
তেল হয়েছিল
হ্যাঁ, তেল হয় ভালো, তেল হলে ওই মাছটা মজা লাগে বেশি, বা ডিম হলে কিন্তু মাছটা হলো মজা কম লাগে, খোলা হয়ে যায় মাছটা। অনেক তেল হয়েছে তো, তেল থাকলে মাছটা না খাইতে অনেক ভালো লাগে।
যে ফুলকে ফুলকে তো কয় না,
হ্যাঁ, সব মাছের ভিতরে ফুলকা থাকে, ফুলকা ছাড়া মাছ হলো বাঁচে না।
হ্যাঁ
হ্যাঁ, ফুলকা থাকবই, ছোট হোক বড় হোক প্রত্যেকটা মাছের ভিতরে।
এর মধ্যে ভাড়া নাকি না
হ্যাঁ,
মাছটা কাটা দিয়ে আমি
হ্যাঁ বিড়াল, বিড়ালে ছপ্পন ধরছে মাছ খাবার জন্য। বিড়াল হলো মাছের ভক্ত।
মাছটা কাটা হয়ে গেছে, এখন মুরগিটা আমি কাইটা নিম। দু একটা পশম আছে ড্রেসিং করে নিয়ে এসেছে, তাও দু একটা পশম রয়েছে, দু একটা পশম ফালাই দেই বাইসে। এই যে মাংস কথা যেটার মধ্যে থুইছি,
বলার মধ্যে জল নিচে ধুয়ে ধুয়ে কাটতেছে পরিষ্কার মতো।
এটা গলা, গলা খাইতে ভালোই লাগে।
গলাটা অন্তিকা খাইব, অতি কষ্ট করে কাটতেছে গলাটা। কি যেন কয় রান, রানটা অন্তিকা খাইব, রানটা হলো মজা বেশি।
এই যে রান, এই যেটা রে কয় রান দে রোস্ট ভাল লাগে,
তো ওইটা তো খাবি তুই, তুই নিজে কষ্ট করে কাটতে আসা আর তোর হাতে রান্নাটা মজা হয়, তুই তুই রান্না করবি। তাহলে যে পরিশ্রম করে তার কপালে রান্নাই আছে, সে রান্নাই খাইব।
রান বেশি ভাল লাগে না, ভাল লাগে কত মানুষের রানের মধ্যে তো মশলা টসলা যায় না বেশি,
ভাল লাগে না তোর? এসব মজা কম লাগে না?
ফ্যাস ফ্যাস করে দিই।
ফ্যাস ফ্যাস করে দিলে মশলা যাবে না। কাটা এখনো শেষ হয়নি, আর রয়ে আছে।
হ্যাঁ, পাঙ্গাস পাঙ্গাস মাছটা ধোয়া হয়ে গেছে, সবটি তো রান্না করুম না, অল্প করে রান্না করুম, আর অর্ধেক চলে ফ্রিজে থুয়ে দিম। এই যে মুরগি, মুরগিও ধোয়া হয়ে গেছে কুটে।
বন্ধুদের আমাদের ফুল বাগানে ফুলটা দেখাই। সকালে এত সুন্দর ভালো লাগে ফুল দেখতে, মন আনন্দে ভরে যায়। ফুলকে আমি ভালোবাসি, এই জন্য আপনাদের দেখাইতেছি। ফুল আমার প্রিয় ছোটবেলা থেকেই। এই যে বন্ধু দেখে ফুপাইতেছে দুষ্ট বাবা, ওর মতো দুষ্ট মনে হয় পৃথিবীতে কম আছে। ফুপাইতেছে, খুবই দুষ্ট, ওর সাথে পারা যায় না। স্বাস্থ্য খারাপ, কিন্তু এ বসে তিনটা নুক্তা দড়ি ছিঁড়া ফেলাইছে। ফুসফুস ফুসফুস করে কাছে কেউ যাইতে পারে না, গুতায়, খুবই দুষ্ট। বন্ধুরা সকালে ঝড় ঝড় শুরু হয়েছে, প্রচন্ড বাতাস।
সুন্দর আবহাওয়া আজকে, দেখেন গাছপালা কি সুন্দর বাতাস, শরীরটা খুব ভালো লাগতেছে। ভোর বেলা এখন
এই যে আমি কালকে আজকে বাবা মাংস আনছিল, তাই আমি কুটে ধুয়ে নিছি। এই যে মাংস আমি কুচি কুচি করে কেটে নিছি, কারণ মাংস দিয়ে আমি মাংস খিচুড়ি রান্না করুম। তার জন্য ডাল নিছি দুই পতের মসুরের ডাল, মটর ডাল, আর এখানে হলো পেস্ট বাটা, আদা বাটা, পেস্ট কুচি, রসুন, আর গরম মশলার খাল বাটা আর মরিচ। আর এই চাল আমি ধুয়ে রাখছি ঝরঝরা করে। এখন আমি মাংস খিচুড়িটা রান্না করে নেব। আজকে ঘরে রান্না করুম, কারণ বাইরে প্রচন্ড বাতাস, এত বাতাসে চুলা জ্বরে না। আগে চুলাটা ধরাই নই, তারপর প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। এসে গেছে, তেল দিয়ে দিন,
কড়াই এসে গেছে।
কড়াইটা এসে গেছে।
আমার মায় তো ছোট মতো বুড়া হয়ে গেছে, এই জন্য এলো আবল তাবল করা। বন্ধুরা আপনার এলো ওরা বুঝে নিয়েন, বুড়ো হলে শুদ্ধ করে নিয়েন।
এই যে পেস্টটা দিয়ে দিম, পেস্ট কুচি, পেস্ট কুচি আদা বাটাটা করে নুম, তারপরে রসুন বাটা সবকিছু দিব, মশলা।
আর এক অন্ধকার বাপের বাজার থেকে আসতেছে, মাথায় বোঝান
নাই নাই, হ্যাঁ টুকু বাজার লাগবো নি।
রান্না কি মুখের কথা বলে কইলে হইয়া গেল।
ওন থেকে নিয়ে আনছি, ওন থেকে আম খেলা চাই, ওন দিকের মায়ও কয় আম হলে ভাতের দরকার নেই।
বন্ধুরা আম আমার হলো প্রিয় ফল। আমরা চব্বিশ ঘন্টা দিলে আমার মুখে অরুচি নাই, খাইতে ভালোই লাগে।
দুই কেজি
ধুন্দুল তুলে নিয়ে যা, পারল ধুন্দুল তুলে নিয়ে যা
তারপর আমি রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা সবকিছু দিয়ে দিলাম।
বিরান্সের উপর।
ভালো করে এখন সবকিছু আমি কষাই নেবো।
বন্ধুরা দেখেন ডায়াবেটিসের লোভে লোকের লোক কাছ থেকে বাজার থেকে আমার শেষ খাওয়া শেষ। আমার নাম দিল আর অন্তিকার নাম দিল, ধোয়ার আগেই তার খাওয়া শেষ।
আমি খেয়াম না, আমার মুখ সামলে রাখনি, আমার খেয়াল মন পায় না, ডায়াবেটিস তাই খেয়েছে।
তার কিন্তু সে কইলো বলে আমার জন্য আনছে আর অন্তিকার জন্য, তো সে খায়, এটা তো লজ্জার কথা। ডায়াবেটিস সব লজ্জা নাই, যা দেয় তাই খায়।
খাইয়া মরুমু না খাই মরুম কে?
চেহারা সুন্দর দেখা যাইতেছে, হাড্ডি বোনা যাইতেছে খাওয়ার লোভে।
কত আনছেন?
এই আমার মশলাটা
কালকে আনছিল ষাট টাকা করে, আমি ডেলি আছে।
ই করা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি
আমি ওর না, মানে না দিন দুই পাঁচ পাঁচ কেজি করে দিলেও ভালো লাগে খেতে।
এর মধ্যে আমি হলুদ দিয়ে দিই, মরিচের গুঁড়ি, হলদের গুঁড়ি, লবণ। এই আমার ভাজা হয়ে গেছে। এখন মাংস দিয়ে দিন, মুরগির মাংস।
কারণ না একবারের জন্য খামো তো, এই জন্য হলো অল্প মাংস রান্না করতেছে। কিছু বেশি রান্না করলে মজা লাগে না, কিন্তু অল্প রান্না করলে সব জিনিস মজা লাগে বেশি।
এই যে মাংসটা আমার অর্ধেক কষানো হয়ে গেছে। এখন আমি মরিচ দিয়ে দিন, কাঁচা মরিচ। আমরা কাঁচা মরিচটাই বেশি খাই। এই দেখেন আমার মাংসটা ভাজা হয়ে গেছে।
ভাজতে ভাজতে কালারটা অন্যরকম হয়ে গেছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলো ডাল, দুই পদের ডাল। নাড়াচাড়া করে চাল দিয়ে দিন।
হ্যাঁ, গান বাড়াইছিল থেকে কাঠ আসতেছে গান, সুন্দর একটা ফ্লেভার আছে
চাল
মাংসের থেকে। ঈদের মার্কেট করা হয়ে গেছে না, কেনাকাটা শেষ।
এখন ভালো করে মিশিয়ে ভাজবো, তারপর পরিমাণ মতো জল দিয়ে দিন। চাল আর মাংস আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিন,
পুরোটা ওকে ভর্তি করে দিয়ে ভালো লাগবে, ভালো লাগবে।
পরিমাণ মতো লবণ দিয়ে দিই।
মাংসটা আমার হয়ে হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি সব মশলা এড করুম। যে কাঁচামরিচ, পাকা কাঁচামরিচ, গরম মশলা বাটা, জিরা গুঁড়ো, এই যে সবার জন্য বাড়ছি।
বন্ধুরা, আমরা সকালে খাবার খাইতেছি। আজকে মুক্ত বাতাস ছাড়ছে, বাতাসে আর বসে বসে আরাম মতো খাইতেছি। ছোট মেয়ে হাতে রান্না খাইয়া খাইতেছি। ছোট মেয়ের হাতে রান্না খাইলে খুবই পেটটা ভরে, খুব মজা হয়। যে খেয়ে মাংস খিচুড়ি রান্না করছে, খুবই মজা হয়েছে। আজকে পেটে কোনো জায়গা বন্ধুরা খালি থাকবো না, সেই মজা।
করার ব্যক্তি খাওয়ান চাই।
মনে করো করার লোক থাকবো না, সেই মজা হচ্ছে। অনেকদিন পর ছোট মেয়ের হাতে রান্না খাইলাম মাংস খিচুড়ি, খুব ভালোই লাগতেছে বন্ধুরা। আজকের মতো আমাদের এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে।